দুবার কি তিনবার ফুল হয়?
হ্যাঁ, যে সমস্ত নিউ নিউ ভ্যারাইটি সেগুলো তো মানে কি বলবো, এক কথায় আমরা এই জন্যই বলি সারা বছর ফুল হয়। সারা বছর ফুল মানে এটা হচ্ছে যে ধরুন এই গাছটি, এটি সিলহৌটির ভেরিগেটেড, কি সব নিউ ভ্যারাইটির নাম বলেছে, এটি সিলহৌটি আর ওইটি হচ্ছে তার ভেরিগেটেড। তো ওটা কিন্তু প্র্যাকটিক্যালি এই দেখুন একবার ফুল ছিল, তার কয়েকটা ফুল শুকিয়ে গেছে, যেই ছিঁড়ে দিয়েছি আবার কুঁড়ি এসে গেছে। এটা একটা ব্যাপার, এটা থাকবে ফুল।
হ্যাঁ
আরো কিছু ভ্যারাইটি আছে এইগুলোতে থাকে কয়াতা অলওয়েজ ফুল, মানে ফুল শুকনো একদিকে একদিকে কুঁড়ি, এটা একটা হয়। আরেকটা হয় যেগুলো এই যে করেছি আমরা, একবার ফুল হয়ে গেছে, তারপর একটু কেটে প্রুন করে, মানে সব ফুলগুলো শুকিয়ে গেছে তো তবে আমরা কাটতে পেরেছি, নাহলে কাটবো কি করে।
হ্যাঁ
হ্যাঁ, কেটে একটু খাবার দিয়েছি, আবার ফুল হবে, তারপরে আর কাটা আর খাওয়ার নেই, আবার ফুল হবে। তবে এইরকম ফুলটা হবে না, সিজনে যেরকম ফুল হয় সেটা দুবার হবে, first flush second flush. Third flush কিন্তু অত বেশি ফুল হবে না, আর ওই ডগাগুলো কার একটু এগিয়ে গেছে কার একটু, এটা যেমন অনেকটা একসঙ্গে আছে, হ্যাঁ, কিন্তু তখন ওই কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে যাবে, এইরকম হবে আর কি।
হ্যাঁ, পিছিয়ে গেছে। আচ্ছা স্যার, যে খাবারগুলো দেওয়া হয়, আপনি ধরুন মাটি পাল্টানোর সময় যা দিলেন, তারপরে ফুল হওয়ার আগে একবার দিলেন, তো এখানে টব যদি 8-এর টব হয়, 8 ইঞ্চি টব হয়, সেখানে আপনার পরিমাণটা কত থাকে?
ব্যাস।
যে 50 গ্রাম?
হ্যাঁ, পরিমাণ দেখুন 8 ইঞ্চি টবে স্বাভাবিকভাবে একটু বড় গাছ দিতে হবে।
হ্যাঁ,
একটা 8 ইঞ্চি টব আপনি একটা খুব ছোট্ট চারা গাছ এনে বসিয়ে দিলেন, সেটা তো করলে হবে না, বোগেনভিলিয়াতে সেটা করলে হবে না। তো স্বাভাবিকভাবে 8 ইঞ্চি টবে সেটাকে দেখতে হবে, এক নম্বর সেটার কতটা গ্রোথ, তারপরে কিছু ভ্যারাইটি আছে সেন্সিটিভ ভ্যারাইটি, কম দেওয়া তাদের উচিত।
গাছের গ্রোথ দেখতে হবে।
হ্যাঁ, তো কমন যে ভ্যারাইটি, কিছু গাছ আছে খুব রাক্ষুসে গাছ, খায়ও যেমন ফুলও দেয়, তো সেইগুলো তো একটু বেশি দিতে হবে, আর কিছু না এগুলো। আর আপনি এই ভার্মি বা নিম খৈল এগুলো একটু বেশি হলে প্রবলেম হয় না, কিন্তু হারসার আর ওই শিংকুচি এগুলো যখন আমরা অমনি দিচ্ছি তখন কিন্তু একটু রিস্ক হয়, কারণ ও তো ডিকম্পোস্ট হবে, গরম ভাব হবে, করে ওই শেকড়ে অনেক সময় সংক্রমণ করিয়ে দেয়।
শিংকুচি, হ্যাঁ, আবার আপনার গরম ভাব আছে,
যে জন্য ফার বেটার হচ্ছে আমি যেটা করি, মাটি তৈরি করে রেখেছি ওখানে, ও করে একদম 20-22 দিন ধরে ডিকম্পোস্ট করানোর পরে ওই মাটির সাথে খুব মিনিমাম দিলাম, খুব মিনিমাম, আর কোনো প্রবলেম নেই।
মাটিতে মিশিয়ে রেখে দেওয়া হলো এদিন। আচ্ছা, কীভাবে পান চাষেও এবার ব্যবহার করা হয়
হ্যাঁ হ্যাঁ, ডিকম্পোস্ট করে নিলে আর কোনো সমস্যা নেই, এবং তখন যত বেশি পরিমাণে দিন না কেন কোনো ক্ষতি হবে না।
স্যার? আচ্ছা স্যার, যারা নতুন উদ্যমে ধরুন এই বাগান করিয়ার প্রয়াসী হয়েছেন, সেই সমস্ত ব্যক্তিরা যে চারা আনবেন, অর্থাৎ বোগেনভেলিয়া চারা আনবেন, সেই চারাটা ন্যূনতম কত বয়সী হওয়া বাঞ্ছনীয়?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, বাঞ্ছনীয় তো অনেক কিছু, কিন্তু হয় না তো সবকিছু। সংগ্রহ করার সময় আছে, বেটার হচ্ছে এই সময়টা, এই যে ফেব্রুয়ারি মাস, এই এখন থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত তিনি চারা সংগ্রহ করতে পারেন চোখ কান বুজে, কোনো সমস্যা নেই। এই সময় এনে 15 দিন রেখে কি 7 দিন রেখে রিপোর্টও করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রবলেমগুলো হয় কি, আমরা ডিসেম্বর মাসে একটা চারা নিয়ে চলে এলাম, বোগেনভিলিয়াতে কাটিং থেকে যারা করেন তাদের পাতা গজায় আগে, শেকড় গজায় পরে। আপনি ভাবলেন পাতা গজিয়ে গেছে, কারোর একটু ফুল বেরিয়ে গেছে, আপনি নিয়ে চলে এলেন, ভালো করে শেকড় বেরোলো না, আপনি কোথায় একটু নাড়িয়ে দিলেন, হ্যাঁ কি কোথায় আপনি রিপোর্ট করে দিলেন, সে ওই সার মাটির সংস্পর্শে এসে তার আর শেকড়টা হয়তো একটু সবে ধরেছিল, নষ্ট হয়ে গেল।
না না শিকড় হয়ে গেছে, মারা গেল,
এই সম্ভাবনাটা বেশি। সেই জন্য এই এখন থেকে যদি আপনি চারা সংগ্রহ করেন তাহলে আর সমস্যা হয় না। আর তারই মধ্যে একটু বড় চারা, আর নেওয়ার সময় যদি পটের তলা দিয়ে যদি একটু শেকড় দেখা দেয়, সেই চারা ভালো।
বেরিয়ে আছে। আচ্ছা
এগুলোই
আচ্ছা, স্যার রিপোর্টিং এর সময়টা কখন?
রিপোর্টিং। এগুলো হচ্ছে যারা অভিজ্ঞ তারা সারা বছর করেন, হ্যাঁ, কিন্তু বেটার হচ্ছে এই একেবারে প্রপার শীত যেটা, মানে ফ্রম ডিসেম্বর টু ফেব্রুয়ারি প্রথম প্রথম সপ্তাহ, এটা বন্ধ রাখা ভালো।
হ্যাঁ, আমি এটা নতুনের জন্য হচ্ছে।
আর সব সময় করা যায়, বর্ষাকালেও করা যায়, তবে রিপোর্ট করে শেডের তলায় রাখতে হবে, বর্ষার জল লাগতে দেওয়া যাবে না, না হলে সারা বছর করা ভালো। আর যারা নূতন তাদের জন্য বলবো একেবারে বর্ষার সময়টুকু বাদ দিয়ে আর একেবারে শীতের সময়টুকু বাদ দিয়ে সারা বছর রিপোর্ট করা যায়।
আচ্ছা স্যার, আপনার এখানে আনুমানিক কত ধরনের ভ্যারাইটি চারা এখন রয়েছে?
দেখুন, আমার ছিল 196টা টব, আর ভ্যারাইটি ছিল তখন পর্যন্ত 117টা আমি আইডেন্টিফাই করতে পেরেছিলাম। আরও অন্তত 20খানা মতো সেগুলো আমি আইডেন্টিফাই করতে পারিনি। আমি রিসেন্ট কিছু গাছ একটু কমিয়ে দিয়েছি, তবে সেগুলো খুব কমন ভ্যারাইটি। তবুও এই মুহূর্তে আমার 109টা ভ্যারাইটি আমি কনফার্ম আমার আছে। আর আছে কিছু গাছ আমি সেগুলোকে এখনো আইডেন্টিফাই করতে পারিনি, তার নাম জানি না, ওই আমার মতো নাম দিয়ে তাদের ডাকি আর কি। এই।